দূতাবাসের পক্ষ থেকে ওমান সরকারের পক্ষ হয়ে যখন একটি দাওয়াতনামা আমাদের বাংলাদেশ সরকারের কাছে যাবে, তো যখন মাননীয় মন্ত্রী মহোদয় ওমান সফর করবেন, আমি মনে করি যে ভিসা সংক্রান্ত জটিলতার অবশ্যই নিরসন হবে। আমি এতটুকু আশা করি যে আমাদের বাংলাদেশ দূতাবাস ওমানে তারা আন্তরিকভাবে এই বিষয়টি নিয়ে কাজ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী আর আপনারা দেখছেন আমার চ্যানেল কনক চৌধুরী। দর্শক, আমি বরাবরই আমার ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে ওমানের ভিসা সংক্রান্ত সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি। তো তবুও কিন্তু অনেক আপু এবং ভাইয়ারা আমাকে কমেন্ট সেকশনে অনেক ধরনের কমেন্টস করেন, এমনকি অনেক ধরনের নেগেটিভ কমেন্টসও করেন। দেখেন, ওমানের ভিসা নিয়ে যে মানে যেই তথ্যগুলোই আমি আর কি পেয়ে থাকি এবং আমি অনেক ধরনের লিগ্যাল সোর্স থেকে এই ধরনের তথ্যগুলো কালেক্ট করে আপনাদেরকে জানানোর ট্রাই করি। তারপর অনেক আপু ভাইয়ারা কিন্তু আমাকে অনেক সময় অনেক ধরনের নেগেটিভ কমেন্ট করেন। তো দেখেন, যেটা সত্য সেটা সত্যই, যেটা হয় নাই সেটা আমি আপনাদেরকে কিভাবে বলবো বলেন? তো আমার কাছে মনে হলো যে আমার আপু ভাইয়াদের জন্য আমি সঠিক তথ্য যেহেতু সবসময় নিজের মুখে বলি, এবার হচ্ছে ওমানের ভিসা নিয়ে মন্ত্রী এবং দূতাবাসের মধ্যে কি ধরনের কথা হয়েছে সেটা যদি আমি স্বয়ং সভাপতির মুখ থেকে আপনাদেরকে হচ্ছে শোনাই, মানে মন্ত্রীর মুখ থেকে, যিনি হচ্ছেন ইয়াসিন চৌধুরী সিআইপি সভাপতি, আর উনি হচ্ছে ওমানে আছেন, চট্টগ্রাম সমিতি ওমানের আর কি আছেন। তো আমার মনে হলো যে আমি তার মুখ থেকেই যদি আপনাদেরকে শোনাই যে আসলে এখনো পর্যন্ত ভিসা সংক্রান্ত কতটুকু কি অবস্থা, আমার মনে হয় আপনারা এটা আর কি বেশি গ্রহণযোগ্যতা পাবে আপনাদের কাছে। আমি যতই বলি না কেন, অনেক আপু ভাইয়ারা আমাকে সাপোর্ট করেন, কিন্তু অনেক আপু ভাইয়ারা কিন্তু আমাকে অনেক ধরনের আর কি নেগেটিভ কমেন্টসও করেন। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে আমার আজকের এই ভিডিওটা উপস্থাপন করছি। আশা করি আপনারা পুরোটা ভিডিও ধৈর্য ধরে দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা কিন্তু হচ্ছে ইয়াসিন চৌধুরীর সভাপতির মুখ থেকেই জেনে নিই বিস্তারিত।
আপনারা সবাই অবগত আছেন, গত কিছুদিন আগে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মহোদয় সংযুক্ত আরব ইমারাত সফর করেছেন। আমার সুযোগ হয়েছে ওনার সাথে আমাদের ওমানের যে ভিসা সংক্রান্ত জটিলতা এই বিষয়ে ব্যাপকভাবে আলোচনা করার। আমি দীর্ঘক্ষণ ধরে ওনার সাথে বিস্তারিত বিষয়ে আলোচনা করেছি এবং উনি আশ্বস্ত করেছেন যে ওমানে আসবেন, ওমানে সফর করবেন এবং এই ভিসা সংক্রান্ত জটিলতার যে নিরসন ঘটাবেন। তবে তার মধ্যে একটি বিষয় আপনারা অবগত আছেন, আমি ওনার সাথে যে বিষয়গুলি হয়েছে সবগুলো বিষয়ে মাননীয় রাষ্ট্রদূত
মহোদয়ের সাথে, আমাদের ওমানে নিযুক্ত মাননীয় রাষ্ট্রদূত মহোদয়ের সাথে আমি আলোচনা করেছি, ওনাকে বলেছি, কারণ মন্ত্রী মহোদয় এখানে ব্যক্তিগত সফরে আসতে কিছু হবে না, উনি সরকারি সফরে আসতে হবে। সরকারি সফরে আসতে গেলে অবশ্যই এটা দূতাবাসকে কাজ করতে হবে। তো আমরা এখনো পর্যন্ত আশাবাদী। আমি জানি না দূতাবাস কতটুকু পর্যন্ত করেছে, দূতাবাসের পক্ষ থেকে ওমান সরকারের পক্ষ হয়ে যখন একটি দাওয়াতনামা আমাদের বাংলাদেশ সরকারের কাছে যাবে, তো যখন মাননীয় মন্ত্রী মহোদয় ওমান সফর করবেন, আমি মনে করি যে ভিসা সংক্রান্ত জটিলতার অবশ্যই নিরসন হবে। আমি এতটুকু আশা করি যে আমাদের বাংলাদেশ দূতাবাস ওমানে তারা আন্তরিকভাবে এই বিষয়টি নিয়ে কাজ করবেন, কারণ এখানে আপনারা জানেন এই আমাদের বাংলাদেশিদের জন্য সম্পূর্ণভাবে ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে অনেকগুলি মানুষ সমস্যার মধ্যে পড়েছে। ধন্যবাদ। আপনি জানেন এখানে বিষয়টি যেটি হচ্ছে যে আমাদের ওমান সরকারের পক্ষ থেকে যেটি বলা হয়েছে বাংলাদেশিদের জন্য সম্পূর্ণ ধরনের ভিসা বন্ধ। সেখানে ফ্যামিলি ভিসা বলেন বা ফ্যামিলি ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা বলেন বা আমাদের শ্রমিকদের ভিসা বলেন, সব ধরনের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। যেই বিষয়টি এর মধ্যে ভেরি ইম্পর্টেন্ট আমি মনে করি যে অনেকের বাচ্চা বাংলাদেশে গেছে, তারা কিন্তু ভিসা না থাকলে আসতে পারতেছে না। অনেকেই বাচ্চা ডেলিভারির জন্য বাংলাদেশে গেছে, তার মা এখানে বা বাবা এখানে, ওইদিকে বাচ্চার ভিসা বের করতে পারতেছে না। অনেক বাচ্চারা আমাদের এখানে বিভিন্ন দেশে পড়ালেখা করে, তারা এখানে তাদের গার্ডিয়ানদের কাছে আসতে পারতেছে না। এই মানবিক দিকগুলি বিবেচনা করে আমি মনে করি দূতাবাস অতি সত্বর এই ওমান সরকারের সাথে আলোচনা করে এই বিষয়টি সমাধান করা অবশ্যই বাঞ্ছনীয়।
তো দর্শক, আশা করি আপনারা একদম সঠিক তথ্যটাই জানতে পেরেছেন। দর্শক, আমাদের দেশ থেকে বলেন এবং আপনার হচ্ছে ওমানি দূতাবাস থেকে বলেন, খুব জোরে সোরে চেষ্টা চলছে যেন হচ্ছে ওমানের ভিসাটা যত দ্রুত সম্ভব চালু করানোর ব্যাপারে তাদেরকে আর কি সুপারিশ করা। কিন্তু ওই যে বললাম যে ওমানের সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য না আসার কারণে এটা এখনো পর্যন্ত হ্যাংঅন আছে। তবুও হচ্ছে আমাদের দেশ থেকে হচ্ছে তৎপর হচ্ছে তাদেরকে জানানো হচ্ছে বারংবার যে যেন তারা হচ্ছে ওমানের ভিসা আর কি খুলে দেয়, বিভিন্ন ধরনের মানবিক দিকের কারণে হলেও যেন হচ্ছে ওমানের ভিসাটা খুলে দেওয়া হয়। এবং তারা যেহেতু কোনো নির্দিষ্টভাবে বলে নাই যে আমরা হচ্ছে একেবারে স্থগিত করে দিয়েছি, ভিসা আর খুলবে না, যা যেহেতু এরকম কোনো কথা বলে নাই, তার মানে আশা করা যায় যে যখন তখন হচ্ছে ওমানের ভিসাটা খুলে যেতে পারে। এবং আমরা সবাই আশাবাদী, আমরা সবাই খুব বেশি আশাবাদী যে খুবই দ্রুত হচ্ছে ওমানের ভিসা খুলে যাবে ইনশাল্লাহ। আমরা ধৈর্য ধারণ করব। আমি সবসময় চেষ্টা করি এবং সবসময় চেষ্টা করবো আপনাদের মাঝে সঠিক এবং সত্য তথ্যগুলো তুলে ধরার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমার আপনাদের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, যেন আমি সবসময় আপনাদের মাঝে সঠিক এবং সত্য তথ্যগুলো তুলে ধরতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।